আসসালামু আলাইকুম, Syma's kitchen থেকে লাইভ হয়ে আসলাম। কেউ যদি থাকেন তাহলে একটু জয়েন হয়ে যাবেন প্লিজ। আজকে শুক্রবার, 11:30টার উপরে বেজে গেছে। সবাই নিশ্চয়ই রান্নার প্রস্তুতি নিচ্ছেন। আর আজকে অনেকগুলো দিন একসাথে, ফাল্গুন, ভ্যালেন্টাইন্স ডে, সর্বোপরি আজকে খুবই পবিত্র, খুবই মহিমান্বিত একটা দিন, রাত আসবে ইনশাল্লাহ, শবে বরাত। সবাই মোটামুটি আজকে শুক্রবার উপলক্ষে স্পেশাল রান্না বান্নাই করছেন, নিশ্চয়ই সবাই ব্যস্ত। আমি এই সময় লাইভ হলাম, নিশ্চয়ই কাউকে পাবো না। আজকে রান্না করব মহিষের মাংস। একদম টাটকা টাটকা মাংস নিয়ে এসেছে। এই যে টাটকা মাংসের জন্যই আজকে পাঠিয়েছিলাম যে আজকে একদম ফ্রেশ মাংস রান্না করবো, ফ্রিজের মাংস না। পাঠিয়েছিলাম গরুর মাংস, নিয়ে এসেছে মহিষের মাংস। মহিষের মাংসগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। কেউ কি আছেন আমার লাইভ দেখছেন? আগে একটু পেঁয়াজের বেরেস্তা করে নিই। আজকে যেহেতু অনেকগুলো বিশেষ দিন একসাথে, সবাই মোটামুটি সাধ্যের মধ্যে চেষ্টা করছে বা করবে যে একটু ভালো কিছু রান্না করি। আমিও সেটাই চেষ্টা করছি। কে কি রান্না করছেন জানাতে পারেন। আজকে যেহেতু অনেকগুলো দিন একসাথে, অনেকগুলো দিবস একসাথে, শবে বরাত, ফাল্গুন, ভ্যালেন্টাইন, তারপরে আজকে শুক্রবার। শুক্রবারে মোটামুটি সবার বাসায় দুপুরবেলায় একটু ভালো কিছু রান্না হয়। ভালো কিছু বলতে স্পেশাল কিছু, মানে যে সারা সপ্তাহে মাছ খায় না সেও হয়তো শুক্রবারে একটু মাছ রান্না করার চেষ্টা করে বা শুক্রবারে মাংস রান্না করে, এরকম আর কি।
আর যেহেতু ছুটির দিন সবাই বাসায় থাকে, কর্মব্যস্ত মেয়েরা হোক ছেলেরা সবাই বাসায় থাকে, তাই একটু স্পেশাল কিছুই রান্না হয়। আর ছোটবেলা থেকেই তো আসলে দেখে আসছি শবে বরাতের দিন একটু স্পেশাল রান্না বান্না, যদিও এখন এটা অনেকেই করে না, করার নিয়ম নাই বা জায়েজ নাই, আমি এমন কিছুই জানি না, আমি সেই বিতর্কে যাবই না। তবে ছোটবেলা থেকেই মাকে দেখেছি, মা একটু স্পেশাল কিছু রান্না করে দিত, সেটাই আসলে খেতাম। তো এখন আমার বাচ্চাও বলে, সকালে ঘুম থেকে উঠেই বলছে মা শবে বরাত কি রান্না করে দিবে, মানে তার একটু হালুয়া চাই বা একটু রুটি মাংস এইসব। অনেকেই করে না, এটাকে অপছন্দ করে। তো এবাদত তো মানুষ করবেই, কিন্তু যদি একটু খাওয়া দাওয়া করে তাতে দোষ তো নেই, নিষেধ তো নাই। তো আমি আজকে টাটকা টাটকা মহিষের মাংসই আসলে রান্না করব। এই যে চকচকে একদম ফ্রেশ, মাত্রই কিনে এনেছে, পাঠিয়েছিলাম গরু কিনতে, এনেছে মহিষের মাংস। যাই হোক, মহিষের মাংস কিন্তু গরুর মাংসের তুলনায় ভালো, ফ্যাট কম। মহিষের মাংসটা একটু রুক্ষ থাকে। এলাচি আর লবঙ্গ দিয়ে দিলাম আস্তে আস্তে। গরুর মাংসে যেমন পরতে পরে ফ্যাট থাকে, তেমন মহিষের মাংসে থাকে না, এটা একটা ভালো। আর স্বাস্থ্যের জন্য গরুর চেয়ে মহিষের মাংসই ভালো। মহিষের মাংস আমি অনেকদিন খাই না, আজকে অনেকদিন পরেই রান্না করছি। গোটা গোটা মশলাগুলো দিয়ে নিচ্ছি আমি আগে, যেমন জিরা, এলাচি, দারুচিনি। দারুচিনি এখনো দেয়নি, দিব। লং, গোলমরিচ, এগুলো আগে পেঁয়াজের সাথে দিয়ে নিচ্ছি। আগে মশলাটা কষাবো। কে কি রান্না করছেন আর আমার ভিডিও যে দেখছেন যারা লাইভে, একটু লাইক দিবেন প্লিজ, একটু লাইক দিবেন। কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি সাদা কালো মিলিয়ে। লাইক অপশন যেখানে আছে একটু লাইক দিবেন প্লিজ। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিব, যেহেতু মাংস একটু অয়েলি কম থাকে মহিষের মাংস, এই জন্য একটু বাটা মশলাও কিন্তু ইউজ করতে হয়। যে বাটাও আছে অনেকটা। একটু গ্রেভিটা বেশি করার জন্য পেঁয়াজটা একটু বেশি দিতে হবে মহিষের মাংসে। অনেকেই মহিষের মাংস খায় না, আমরা আবার ছোটবেলা থেকেই মহিষের মাংস খাই গরুর মাংসের পাশাপাশি। এই রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ।
1 কেজি মাংস, এখানে 1 কেজি একটু বেশি হবে। আর আদা বাটাও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর একটু দিয়ে দিই। সব মশলাগুলো এবার ভালো করে কষিয়ে নিব কাঁচা কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য। এবার দিব হলো জিরা বাটা, এটাও 1 টেবিল চামচ হবে। মানে 1.25 কেজির মতো মাংস। আর টাটকা মাংস রান্না করলে কিন্তু ভালো লাগে ফ্রিজের মাংসের চেয়ে। আজকে মেনু বেশি কিছু না, এই যে বাটিটা ধুয়ে পানিয়ে দিচ্ছি। আজকে শুধু মাংসই রান্না করবো, আর শিম ভাজি করেছি, ভাত দুপুরে, আর কিছু একটা ভর্তা করব। ছেলে বলেছে চালের রুটি খাবে মাংসের সাথে, তাই বিকালে হয়তো একটু চালের রুটি করে দিব। এই আপনারা কে কি রান্না করছেন? কুইন লিসা আপু কে দেখা যাচ্ছে, প্লিজ একটু লাইক দিয়ে দিবেন। লাইক চিহ্ন যেখানে আছে ওখানে একটু লাইক দিয়ে দিবেন। ক্যামেরাটা রান্না করতে গেলে ঘোলা হয়ে যায়, মানে রিফ্লেকশন খারাপ হয়ে যায়। কাঁচা মশলাগুলোই ভালো করে আগে একটু কষিয়ে নিই। এর মধ্যে দারুচিনি দেয়নি এখনো, আমি দারুচিনিটা নিয়ে আসি। একবারে আমি বেশি করে দারুচিনি কিনে ওটা নর্মাল ফ্রিজে রেখে দিই, এতে সুগন্ধ ভালো থাকে। আর যখন বাইরে আমার যে ছোট বয়ামে রাখি সেটা শেষ হয়ে গেলে আবার আমি রিফিল করি, কিন্তু নর্মাল ফ্রিজে আমি রেখে দিই একবারে অনেকগুলো কিনে। এই যে এই দারুচিনিগুলো খুব ভালো, ইন্ডিয়ান এটা আরেকটা শ্রীলঙ্কান পাওয়া যায়, কিন্তু শ্রীলঙ্কানটা বেশি টেস্ট লাগে না, ইন্ডিয়ানটা বেশি টেস্ট মানে ভালো হয়। আর যদি দারুচিনিটা ফ্রিজে রাখা যায় তাহলে এটা সুগন্ধ ভালো থাকে, টেস্ট ভালো থাকে আর কি। আমি আজকে অল্প একটু রিফিল করে নিব, অল্প অল্প শেষ হলে আমি আবার নর্মাল ফ্রিজ থেকে বের করি।
কাঁচা মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব এক এক করে। এটা দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 2 চা চামচ, আর হলুদের গুঁড়াও আমি মোটামুটি 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি। মরিচটা একটু বেশি দিব, একটু ঝাল ঝাল। 2, মোটামুটি 3 চা চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। সামান্য অল্প একটু পানি দিয়ে দিই মশলাটা কষানোর জন্য। সোশ্যাল মিডিয়াতে আসলে একজন আরেকজনকে হেল্প না করলে ডেভেলপ করা যায় না। সোশ্যাল মিডিয়াতে যদি কেউ মনে করে না আমি অমুকের ভিডিওতে লাইক দিব না, কমেন্ট করব না, তাহলে নিজেরই লস। নিজের ভালোর জন্য অন্যর ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। অন্ধকার লাগছে আমার, ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে রান্নার ধোয়াতে। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। প্রথমে অল্প করে দিচ্ছি, লবণ টেস্ট করে পরে দেওয়া যাবে, বেশি হলে তো আর খাওয়া যাবে না। যেহেতু আদা বাটা জিরা বাটা দিয়েছি তাই এখন আর জিরা বাটা দিব না। অন্ধকার হয়ে গেল, এটা উঁচু করতে হবে মনে হয়। প্লিজ যে দেখছেন আমাকে একটু লাইক দিবেন, তাহলে ভালো হবে আমার জন্য। আমিও কিন্তু অন্যদের ভিডিও দেখি, দেখে একটু লাইক কমেন্ট করি, ভালো ভালো লাগে। তো সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু আমাকে হেল্প করবেন। এবার আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি, মহিষের মাংস। চুলাটা একটু বেশি জাল হয়ে গেছে, একটু কমিয়ে দিই। মশলার সাথে ভালো করে একটু মেখে নিই।
মহিষের মাংস রান্না করতে কিন্তু একটু সময় বেশি লাগে সিদ্ধ হতে। কিছুক্ষণ ঢেকে দিব, তারপরে আবার খুলে দিব, তাহলে একটু পানি বের হবে। চুলাটা অফ হয়ে গেছে কমাতে যে। আমি আসলে ইউটিউবের এত নিয়ম কানুনও জানি না, অনেকেই বলে অনেক রেস্ট্রিকশন আছে ইউটিউবে, আসলে বুঝতে পারি না আমি। আপনাদের কোনো নিয়ম জানা থাকলে আমাকে একটু বলবেন প্লিজ। মোবাইলে চার্জ শেষ হয়ে যাচ্ছে মনে হয়, এই জন্য হয়তো আলো স্বল্পতা দেখা দিচ্ছে। কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন প্লিজ।
এবার মাংসটাকে সময় নিয়ে কষানোর পালা আর কি। তারপরে কষায় একটু ঝোলের পানি দিলেই মাংস রান্না হয়ে যাবে। ঢেকে ঢেকে কিছুক্ষণ কষাইলেই পানি বের হবে এখান থেকে, মোটামুটি অনেকটাই পানি বের হবে। এটা দিয়েই মাংস কষানো হবে। অল্প আছে, আমি কিছুক্ষণ এটা দিয়েই কুক করব। এত আলু দিয়েছি, তারপর আলু লাগছে না কেন? যেহেতু কেউ নাই, আমি আসলে লাইভটা কেটেই দিচ্ছি। মনে হয় রান্না বান্না সবাই ব্যস্ত আছে।